পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে শ্যামনগরের বাসুদেবপুর রোড দুর্গা মন্দির প্রাঙ্গণে কবি পক্ষে রবি প্রণাম শীর্ষক এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান এবং চারা বৃক্ষে জল অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, যন্ত্রানুসঙ্গীত, গীতিনাট্য সহ রবীন্দ্রনাথের বিজ্ঞান চেতনা বিষয়ক আলোচনা উপস্থাপনের মাধ্যমে কবিগুরুকে স্মরণ করা হয়। রবীন্দ্রনাথের বিজ্ঞান মনস্কতা শুধুমাত্র কবিতা বা সাহিত্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন একজন বিজ্ঞান অনুসন্ধানী ব্যক্তিত্ব। তিনি বিজ্ঞানকে মানব জীবনের সাথে যুক্ত করতে চেয়েছিলেন এবং এর মাধ্যমে জাতির উন্নতি সম্ভব বলে মনে করতেন। রবীন্দ্রনাথের বিজ্ঞান চেতনা নিয়ে তত্ত্ববহুল বক্তব্য রাখেন বিশিষ্ট অতিথি অধ্যাপক শ্রী শ্যামল চক্রবর্তী।
জীবনে একটাই বিজ্ঞানের বই লিখেছেন, একটাই, আর কিছু বিজ্ঞানের প্রবন্ধ লিখেছেন। বিজ্ঞানের বইটার নাম বিশ্ব পরিচয়। কবে লিখেছেন বলুন তো? 76 বছর বয়সে। এবং তার লিখবার কথা ছিল না, এটা তার লিখবার কথা ছিল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষার প্রথম হওয়া ছাত্র। সত্যেন্দ্রনাথ বসু, জ্ঞানচন্দ্র ঘোষ তারা তাকে পাঠিয়েছিলেন বিশ্বভারতীতে পদার্থবিদ্যা পড়াবার জন্য। তার নাম প্রমথনাথ সেনগুপ্ত। তাকে রবীন্দ্রনাথ লিখতে বললেন, রবীন্দ্রনাথের মনঃপূত হল না। অনেক পরে, এটা আমি আমার কথা বলি, কোথাও একটা খবর পেলাম যে বিশ্ব পরিচয় যে বইটি বেরিয়েছে এটা রবীন্দ্রনাথ পুরোটাই নিজে লিখেছেন। কোথায় লিখেছেন? আলমোড়াতে। আলমোড়া পাহাড়ের উপর একটা বাংলো আছে, তার নাম ছিল সেন্ট মার্কস বাংলো। যখন তার মেয়ে অসুস্থ হয়ে যায় তখন তিনি মেয়েকে নিয়ে সেখানে গিয়েছিলেন। আর সেখানে একজন বাঙালি খুব বড় বিজ্ঞানী ছিলেন, জগদীশচন্দ্র বসুর সঙ্গে কাজ করতেন, তার নাম বশীশ্বর সেন। তিনি আলমোড়াতে ছিলেন। আমি তার মিউজিয়াম দেখে এসেছি এবং আমি খুঁজে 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 আলমোড়াতে পায়ে হেঁটে গিয়ে সেই বাড়িটা সন্ধান করে পেয়েছি, সেই বাড়িটার ছবি তুলেছি এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রবীন্দ্রনাথের 150 বছরে যখন বিশ্ব পরিচয় প্রকাশ করেছে, তখন তার মধ্যে সেই বাড়ির আলোকচিত্র আমরা যোগ করেছি। শুনলে খুশি হবেন, বাড়িটির এখন নাম সেন্ট মার্কস বাংলো নয়, বাড়িটির এখন নাম হচ্ছে ট্যাগোর ভবন।
একটি ছড়ার মধ্যে দিয়ে কবিগুরুকে ছড়ার মানে কেউ কি জানে বৃষ্টি টাপুর টুপুর? আসলে সব ছড়ার মানে রবীন্দ্রনাথ ঠাকুর। শিশু মন সবসময় কল্পনার পাখা মেলে ওড়ে। তাদের ভাবনায় ফুল প্রজাপতি হয়ে, প্রদীপের আলো জোনাকি হয়ে, পুকুরের জল আকাশের মেঘ হয়ে মুক্তি খোঁজে। কতদিন ভাবে ফুল কবি।
যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেরেছে নিঃসহায়। আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে
অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সমরনাথ চট্টোপাধ্যায়, সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, ডক্টর সুকুমার চন্দ্র ঘোষ, শুক্লা সেনগুপ্ত, দীপঙ্কর মুখার্জি, মানস ব্যানার্জি, ডক্টর বসুমিতা তরফদার, মানস অধিকারী, গোপাল চক্রবর্তী, বিভূতিভূষণ রায় সহ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য ও প্রমুখ ব্যক্তিরা। রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের সভাপতি চন্দনা ঘোষ।
বিজ্ঞান ছাড়া আমরা তো চলতে পারবো না, এগোতে পারবো না। এটা তদানীন্তন কাল থেকে আজ অব্দিও বাস্তব। সেই বাস্তবতাটা কবি সাহিত্যিক সবার মধ্যেই যেমন আছে, আমাদের কবি ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরও সর্বতোভাবে বুঝেছিলেন যে যতই সাহিত্য রচনা করি, যতই আমরা গান লিখি, সব লিখি, সবের মধ্যে বিজ্ঞানকে সর্বাধিকার। মানুষ যদি অন্ধ কুসংস্কারাচ্ছন্নের মধ্যে থাকে, এবং বিশেষত উনি নারীদের বিজ্ঞান শিক্ষায় অগ্রগতির ক্ষেত্রে তার বিশাল অবদান ছিল। জগদীশচন্দ্র বসু, প্রশান্তচন্দ্র মহলানবিশ, এদেরকে ভীষণভাবে তিনি অনুসরণ করতেন এবং এদের সঙ্গে সহযোগিতা করতেন কীভাবে বিজ্ঞানকে নিয়ে তার সাহিত্য সৃষ্টি করা যায়, তার শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার সাহিত্য শিল্প সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যায়। অর্থাৎ আমরা আজকে আমাদের প্রজন্ম বা আমাদের উত্তরসূরি যারা, তাদের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা কিভাবে চেষ্টা করব আগামী দিন যে রবীন্দ্র ভাবনা, নজরুল ভাবনা, বিদ্যাসাগর, এরকম সমস্ত সাংস্কৃতিক মনস্কতা মানুষকে নিয়ে এগিয়ে যাওয়া। এবং আমরা আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করব আতপুর অঞ্চলে, সেটাতেও আমাদের ছাত্রছাত্রীদের কাছে, গার্জিয়ানদের কাছে আমরা।
রবীন্দ্রনাথ শৈশব থেকেই বিজ্ঞান বিষয়ক বিষয়গুলির প্রতি আকৃষ্ট ছিলেন এবং বিজ্ঞান নিয়ে আলোচনা করতেন। বিজ্ঞান বিষয়ক তার একমাত্র বই বিশ্ব পরিচয়ে তিনি মহাবিশ্বের গঠন, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ ও সূর্যের ভূমিকা নিয়ে আলোচনা করেছেন। রবীন্দ্রনাথ মনে করতেন বিজ্ঞান এবং সাহিত্য একে অপরের পরিপূরক এবং এদের মধ্যে কোনো পার্থক্য নেই। তিনি বিশ্বাস করতেন বিজ্ঞানকে জীবনের সাথে যুক্ত না করলে জাতি উন্নতি করতে পারবে না।
এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু, সে কথাটা বুঝবো কখন, দেখবো কখন ভেবে আরো কিছু। এক টানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে। 22 বছর রয়েছে সেই এক চাকাতেই বাঁধা, পাকে করে আধা। জানি না।
দীপ্তিরূপে ছিলে সূর্যলোকে,
মধু কোন আলো লাগলো চোখে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধামে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে।
রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ক চিন্তাভাবনা এবং কাজের মাধ্যমে তিনি শুধু একজন কবি বা সাহিত্যিক হিসেবেই পরিচিত নন, তিনি ছিলেন একজন বিজ্ঞানী, যিনি বিজ্ঞানকে মানবতার সাথে যুক্ত করতে চেয়েছিলেন।
স্বপনে চাইল অপরস আচলের নব নীলিমা।
উড়ে যায় বাদলের এই বাতাসে,
তার ছায়াময় এলো কেশ আকাশে।
উড়ে যায় বাদলের এই বাতাসে,
তার ছায়াময় এলো কেশ আকাশে। সে যে মন দিল আকুলে,
সে যে মন দিল আকুলে।
চল ভেজা কেতকীর দূর সুবাসে, ওর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে।
ওর ভাবনারে
কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে।
বিজ্ঞান চেতনার প্রসার অভিযানকে কেন্দ্র করে যে সিম্পোজিয়াম ও প্রতিযোগিতা হয়েছিল, তার কৃতি প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক শ্রী সঞ্জয় কুমার শর্মা।
অনুষ্ঠানগুলো হয়েছে সবই বিজ্ঞান চেতনা প্রসারের জন্য এবং পরিবেশ আন্দোলনের পক্ষে সহায়ক। আমরা আগামী দিনে এইরকম প্রোগ্রাম করতেই থাকব। বিজ্ঞানকে বাদ দিয়ে কোনো চেতনায় কোনো কিছুই কখনো সম্পূর্ণ হয় না এবং বর্তমানকালে ভারতবর্ষের যে অবস্থা, যদি বিজ্ঞান চেতনার প্রসার ঘটাতে না পারি তবে রবীন্দ্র ভাবধারা বা রবীন্দ্রনাথ যে সমাজ ব্যবস্থার কথা ভেবেছেন সেটাকে কখনোই আমরা আনতে পারবো না। তাই বিজ্ঞান চেতনা মানুষের মধ্যে ছড়াতেই হবে।
আমরা যা খুশি তাই করি, তবু তার পাশে নেই চড়ি। আমরা যা সীতাই চড়ি, তবু তার পাশেতে চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজা, দাসের দাসত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা।
বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে। আছে অটল আঁচলখানা মেলে, যে যার আপন উচ্চ বাঁশের মাচায়। আয় অশান্ত, হায় রে আমার কাঁচা।
বিবর্তনের স্রোত প্রবাহিত হয়েছে পরবর্তী প্রজন্মের কবি ও সাহিত্যিকদের বোধে ও বিশ্বাসে, ভাবে ও ভাবনায়। আশা করা যায় কবির সেই সৃজনশীল সাহিত্য ও বিজ্ঞান মনস্কতার অভিজ্ঞান মানবজাতির জীবনে অমলিন আলোকবর্তিতা হয়ে যুগ যুগান্তর বিরাজ করবে। হৃদয়ে মুখরিত হবে সেই অনামিক অনুভবের অনুরণন। শ্যামনগর থেকে রাজু রায়চৌধুরীর রিপোর্ট, BarrackPore Times.
বিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
বাসনা লাগি ফিরিয়াছি পথে পথে, বৃথা খেলা বৃথা মেলা বৃথা বেলা গেল বহে। আজি সন্ধ্যা সমীরণে লহ শান্তি নিকেতনে, আজি সন্ধ্যা।
আর প্রেমে মোর আমি ডুবে যাবি, আর প্রেমে, আর প্রেমে আমি ডুবে যাবি। সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ।
বিজ্ঞান চেতনা প্রসার, চাই বিজ্ঞান চেতনা প্রসার। বিজ্ঞান মঞ্চের আহ্বান, করো বিজ্ঞান চেতনা প্রসার। বাঁচার তরে চাই বিজ্ঞান, রুদ্ধ করো অপবিজ্ঞান। বাঁচার তরে চাই বিজ্ঞান, রুদ্ধ করো অপবিজ্ঞান। জাতি ভেদের ভাঙতে বেড়া সচেতনতার অঙ্গীকার। করো বিজ্ঞান চেতনা প্রসার, চাই বিজ্ঞান চেতনা প্রসার। বিজ্ঞান মঞ্চের আহ্বান, করো বিজ্ঞান চেতনা প্রসার। বিজ্ঞান মঞ্চের আহ্বান, করো বিজ্ঞান চেতনা প্রসার।